এইটা একটা জায়গা আমার ভীষণ পছন্দের একটা জায়গা। আমি মাঝে মাঝেই সাইকেল নিয়ে এই জায়গাটাতে আসি। দেখো একবার চারিদিক। এখানটা আসলে আমার মনে হয় কি আমি পাহাড়ে ঘুরতে এসেছি।
হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নোঙর ফেলি ঘাটে ঘাটে, নোঙর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নোঙর পইড়া রইছে হায়রে সারেং বাড়ির ঘরে। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া। বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া। ওরে নীল দরিয়া।